এখন লোটে মাছ রান্না করব। কড়াই পেতে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হতে থাক। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো মিক্সারে করা। এর মধ্যে বাটা আছে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দেওয়া আছে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম, আবার নামাবার আগেও দেবো, এটুকু দিয়ে দিলাম। তাহলে আগে একটু দিলে পরে কি হয়, গন্ধটা সুন্দর আসে। নামাবার আগেও দেবো। দেখুন মশলাটা কষে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। দেখুন ধনে পাতাগুলো দিয়ে দেবো উপর দিয়ে। লোটে মাছ হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেব। আপনাদের নামিয়ে আমি দেখাচ্ছি। দেখুন আমার লোটে মাছ রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন আর আপনারা খুব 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 ভালো থাকবেন।